কি রে লেবু ব্রাদার, তুই লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছিস? আমি কলা খাচ্ছি, সিঙ্গাপুরি কলা। তুই একাই কলা খাবি? লেবু কলা দে, কলা দে, কলা দে রে, লেবু কলা দে, ও লেবু কলা দে, কলা দে, কলা দে রে, একটা কলা দে। ও আমার ফেলু বাবা, কলা খাবা কিনে কলা খাও, আমার কলার দিকে কেন ডবডবিয়ে চাও বাবা রে, আমার কলার দিকে কেন ডবডবিয়ে চাও? আমার ফেলু বাবা, কলা খাবা কিনে কলা খাও, আমার কলার দিকে কেন ডবডবিয়ে চাও ফেলু রে, আমার কলার দিকে কেন ডবডবিয়ে চাও? আমার কলার দিকে কেন সুসার মতো চাও ফেলু রে, আমার কলার দিকে কেন সুসার মতো চাও? কে আবার ক্লাসে কলা খাচ্ছে? কে, কে? স্যার, ওই লেবু, ওই লেবু ক্লাসে কলা খাচ্ছে। লেবু, তুই কলা খাচ্ছিস খা, কিন্তু কলার খোসাটা যেন যেখানে সেখানে ফেলিস না, ওটা পকেটে করে বাড়ি নিয়ে যাবি। Okay sir. এই, তোরা চুপচাপ বস। Good morning sir. ঘেটু, তুই বাইরে যা। Sorry sir. আমি আর কোনো সরি টরি শুনবো না, তুই বাইরে যা। স্যার, আজকেই লাস্ট, একদম লাস্ট, আর হবে না স্যার, এই আমি কান ধরছি। ঠিক আছে, আজকেই লাস্ট কিন্তু, চুপচাপ বস। এই, আজ তোদের আমি অঙ্ক পরীক্ষার খাতা দেখাবো। দেখি প্রথমে কার খাতা আছে। লেবু, তুই এখানে চলে আয়। বলুন স্যার, আমি আপনার কি সেবা করতে পারি? তুই আমার সেবা করবি? তুই কে রে? স্যার, আমার নাম লেবু বটে, আমার বয়স 12 বছর, আমার হাইট 4 ফুট 2 ইঞ্চি, আমার ওয়েট 35 কিলো। আমার বাবা গাছে গাছে নারকেল পেড়ে বেড়ায়, আর আমার মা হাউস ওয়াইফ, আর আমার রোল নম্বর 4 বটে। এই নে, এই নে, আমি তোর ইন্ট্রোডাকশন জিজ্ঞেস করিনি। তুই পরীক্ষার খাতায় তোর নাম রোল লিখিসনি কেন? পরীক্ষার খাতায় তোর ডিটেলসটা কে লিখবে বল? স্যার, আমি লিখব। তাহলে তুই লিখিসনি কেন? তোর কলমের কালি শেষ হয়ে গেছিল নাকি তোর হাত ব্যথা হয়ে গেছিল? এই নে, এই নে, আরো নে।
স্যার, আমি যখন পরীক্ষার খাতাটোতে নাম রোল কিছুই লিখিনি, তাইলে আপনি কি করে বুঝলেন যে ওটা আমারই খাতা বটে? তোর ওই হিজি বিজি অগের ঠ্যাং বগের ঠ্যাং হাতের লেখা দেখেই বুঝে গেছি যে ওটা তোরই খাতা। তুই অঙ্কতে 11 পেয়েছিস। স্যার, মাত্র 11? এত কম নম্বর পেলাম কি করে? আমিও তো তোকে সেটাই জিজ্ঞেস করছি। আগে তুই অঙ্কতে 30-40 করে নম্বর পেতি, কিন্তু এবার তুই 11 পেলি কি করে? তুই কি কোনো নেশা করে পরীক্ষা দিয়েছিলি বলতো? তুই সেদিন কি খেয়ে নেশা করেছিলি বল? স্যার, আমি কোনো নেশা টেশা করে পরীক্ষা দিইনি। তাহলে তুই এত কম নম্বর পেলি কি করে? স্যার, অঙ্ক পরীক্ষাটোর আগের দিন আমার মামার শালার বিয়ে ছিল। আমি ওই বিয়ে ঘর গেছিলাম এনজয় করতে, তাই অঙ্ক পরীক্ষার প্রিপারেশনটা ভালো করে করতে পারিনি। বিয়ে বাড়িতে আমি খুব এক্সাইটমেন্টে ছিলাম, আমি নিদবর হয়েছিলাম বটে। এই নে, এই নে, পরীক্ষার থেকে তোর ওই মামার শালার বিয়েটা কি বেশি জরুরি ছিল? এই নে, এই নে, তোর নিদবর হওয়াটা কি খুবই ম্যান্ডেটরি ছিল? এই নে, এই নে। স্যার, আমার মামা আমাকে বিয়ে ঘর যেতে খুব রিকোয়েস্ট করছিল, তাই আমি বিয়ে ঘরটো গেছিলাম বটে। তুই যদি বিয়ে বাড়িতে না যেতি, তাহলে কি তোর মামার শালার কোনোদিনও বিয়ে হতো না? তোর জন্য কি বিয়েটা আটকে থাকতো? তুই না গেলে তোর মামার শালা কি সারা জীবন আইবুড়ো হয়ে থাকতো? এই নে, এই নে, এই নে। যা, এখান থেকে ভাগ। কালু, তুই এখানে চলে আয়। স্যার, অঙ্ক পরীক্ষার দিন আমার খুব ডেসক্রিপশন হয়েছিল স্যার। কি হয়েছিল? স্যার, ও বলতে চাইছে অঙ্ক পরীক্ষাটোর দিন ওর খুব ডিপ্রেশন হয়েছিল বটে। তোকে কেউ জিজ্ঞাসা করেছে? তুই নিজেরটা দেখ। হ্যাঁ কালু, বল, তোর কি পড়াশোনা করার ইচ্ছে আছে না নেই? স্যার, আমি তো পড়তেই চাই, কিন্তু অঙ্কের কোনো ফর্মুলা আমার মনে থাকে না। আমি কি করব, কোথায় যাব, আপনি বলে দিন স্যার।
এই নে দেখ, তোর খাতা তো পুরো ফাঁকা। তুই তো খাতায় কিছুই লিখিসনি, মাত্র একটা কোশ্চেনের অ্যান্সার লিখেছিস, তাও সেটা ভুল। তুই জিরো পেয়েছিস খাতায়।
স্যার, আমি যখনই লেখা শুরু করেছি তার 2 মিনিটের মধ্যেই আমার পেনের কালি শেষ হয়ে গেছিল। তারপর আমি আরেকটা পেন বার করলাম, ওই পেনটাও আমার সাথে গদ্দারি করলো, আমাকে ধোকা দিল, পেন থেকে একটু কালি বের হলো না। তারপর আরেকটা পেন বার করলাম, সেই পেনটাও আমাকে ধোকা দিল, সেই পেনটা থেকেও একটু কালি বের হলো না। তাহলে আপনিই বলুন স্যার, পেনগুলো যদি একের পর এক আমাকে গদ্দারি করে, আমার সাথে ধোকা দেয়, তাহলে আমি কি করব স্যার? তাহলে আমি কি করে লিখবো? আপনি বলুন স্যার।
এই নে, তুই আমার কাছ থেকেও আরেকটা ধোকা নে। এই নে, এই নে, এই নে।
আপনার বিশ্বাস হচ্ছে না তো? আমি জানতাম আপনার বিশ্বাস হবে না।
তোর পেনে না হয় কালি ছিল না, কিন্তু তোর কাছে কাঠ পেন্সিল তো ছিল। তুই কাঠ পেন্সিল দিয়ে তো লিখতে পারতি।
স্যার, কাঠ পেন্সিল দিয়েও আমি লিখতে গেছিলাম, কিন্তু কাঠ পেন্সিলের ডগাটা ভেঙে গেছিল। তারপর আমি কাঠ পেন্সিল ছোলা মেশিন দিয়ে পেন্সিলটাকে ছুলেই যাচ্ছি, ছুলেই যাচ্ছি। 1 ঘন্টা ধরে পেন্সিলটা ছুলেও পেন্সিলের ভেতর থেকে নিপটা বেরোয়নি। ওই দিন ওই কাঠ পেন্সিলটাও আমার সাথে গদ্দারি করেছে, আমাকে ধোকা দিয়েছে।
কাঠ পেন্সিলও তোকে ধোকা দিয়েছে? তুই কি আমাকে বোকা পেয়েছিস? তাহলে তুই ওই একটি কোশ্চেনের অ্যান্সার লিখলি কি করে বল?
স্যার, যখন আমার পেনগুলো আমাকে ধোকা দিল, পেন্সিলটাও আমাকে ধোকা দিল, তখন আমিও হার মানিনি। আমি তখন কম্পাস দিয়ে আমার আঙুলের আগাটা খোঁচা দিয়ে রক্ত বার করলাম, সেই রক্ত দিয়েই ওই একটা কোশ্চেনের অ্যান্সার দিলাম। তারপর যখন 2 নম্বর কোশ্চেনের অ্যান্সারটা দিতে গেলাম, তখন আমার আঙুল দিয়ে রক্ত বেরোনো বন্ধ হয়ে গেল। তাহলে এবারই বলুন, আমার রক্তটাও আমাকে ধোকা দিল, তাহলে আমি কি করব? তাই আমি সাদা খাতাটাই জমা দিয়ে চলে এলাম স্যার।
বাবা রে, তোর রক্ত যদি শেষ হয়ে যায় তাহলে তুই এখনো বেঁচে আছিস কি করে?
স্যার, এক্সাম হল থেকে বেরিয়ে আমি ডাইরেক্ট সরকারি হাসপাতালের ব্লাড ব্যাংকে চলে গেলাম। ওখান থেকে 4 বোতল রক্ত নিয়ে রাত 12টার সময় বাড়ি ফিরেছি স্যার। আর আপনি আমাকে ফেল করিয়ে দিলেন, আমাকে 0 নম্বর দিয়ে দিলেন।
তুই এই সব ফালতু কাহিনী বলে আমাকে ইমোশনাল করতে চাইছিস? যা ভাগ এখান থেকে, না হলে তুই আরো মার খাবি কিন্তু, যা ভাগ।
এরপর কে আছে দেখি? পেশিবতী খান্ডুয়া। পেশি, তুই এখানে চলে আয়। তুইও সব অ্যান্সার দিসনি, তোরও অর্ধেক পাতা খালি পড়ে আছে।
স্যার, আমি যখন লিখছিলাম তখন আমার হাতে একটা মশা বসেছিল। 1 ঘন্টা ধরে ওই মশাটাকে তাড়ালাম, তাই আমি পুরো খাতা লিখতে পারিনি স্যার।
দেখ, মেয়েদের গায়ে আমি হাত তুলি না, তাই তুই আজ বেঁচে গেলি। তুই 100-র মধ্যে 13 নম্বর পেয়েছিস। ঠিক মতো পড়াশোনা করিসনি, তাই লিখতেও পারিসনি। তুই আবার অজুহাত দেখাচ্ছিস আমাকে? না স্যার, পেচি ভালোভাবেই পরীক্ষা দিচ্ছিল, কিন্তু লিখতে লিখতেই ওর মেমোরিটা হঠাৎ ডাউন হয়ে পড়ে। তখন ও দাঁড়িয়ে জোরে জোরে চিল্লিয়ে বলে, আমি কে, আমি কোথায়, আমি এখানে কি করছি, কে আমাকে এখানে নিয়ে এসেছে, আমি এখানে কি করে এলাম, কখন এলাম, এই রকম ফালতু ফালতু প্রশ্ন করছিল। তারপর ওর নাকের কাছে আমার চামড়ার জুতোটা নিয়ে গিয়ে শুকালাম। তারপর ওর চোখে মুখে জল ছিটিয়ে ওকে বেঞ্চের উপরে বসালাম স্যার।
হ্যাঁ স্যার, ঘেটু ঠিকই বলেছে। তারপর আমি বেঞ্চিতে বসে বসে ভাবতে লাগলাম লিখবো কি লিখবো না। এই ভেবে ভেবেই টাইমটা শেষ হয়ে গেল, আর লিখতে পারলাম না।
যা, তুই জায়গায় গিয়ে বস, না হলে এমন মার মারবো তোর মেমোরি আবার ডাউন হয়ে যাবে। নেক্সট খাতা ঘটিন্দর কুলসাটে, চলে আয় ঘেটু। তুই বল ঘেটু, তোর কি মনে হয় তুই পাশ করবি নাকি ফেল করবি? স্যার, আমি কত নম্বর পেয়েছি সেটা বড় কথা নয়, কিন্তু অঙ্ক পরীক্ষার দিন আমার সাথে যে ঘটনা ঘটেছে সেটা যদি আপনাকে আমি বলি, আপনি সেটা কিছুতেই বিশ্বাস করবেন না। আমাকে আপনি পাগল ভাববেন, বোকা ভাববেন। ফালতু বকবক না করে সোজাসুজি বলে ফেল, অঙ্ক পরীক্ষার দিন তোর সাথে কি ঘটনা ঘটেছিল। স্যার, আমি কিন্তু আগে থেকেই বলে দিচ্ছি, আমার কথাগুলো আপনার কিছুতেই বিশ্বাস হবে না। আপনি ভাববেন আমি ফালতু কথা বলছি। তাই আমি আগে থেকেই আপনার দিব্যি দিয়ে বলছি, যাহা বলিব সত্যি বলিব, সত্যি ছাড়া মিথ্যা বলিব না। ঘেটু, তুই ডেইলি ডেইলি শুধু আমারই দিব্যি দিস কেন? আমি কি তোর সব থেকে বড় শত্রু? না স্যার, আমার কথাগুলো আপনার একদমই বিশ্বাস হবে না, তাই আপনার দিব্যি কাটলাম, যাতে আপনি মরার ভয়ে অন্তত আমার কথাগুলি একটু বিশ্বাস করেন।
নে, তুই কি বলবি তাড়াতাড়ি বল।
স্যার, অঙ্ক পরীক্ষার দিন আমি খুব শান্তভাবেই পরীক্ষা দিচ্ছিলাম। পরীক্ষা দিতে দিতে হঠাৎ আমার খুব জোরে প্রস্রাব পেয়ে যায়। তারপরে আমি টয়লেটে যাই। যখনই আমি টয়লেটের ভেতরে এন্ট্রি নিলাম, তখনই দেখি টয়লেটের মধ্যে একটা আজব রকম প্রাণী দাঁড়িয়ে আছে। সেই প্রাণীটি আমাকে বলল, শোন ঘেটু, তুই যদি আজ ভালো করে অঙ্ক পরীক্ষা দিস আর তুই যদি অঙ্ক পরীক্ষায় 50-এর উপরে নম্বর পাস, তাহলে কিন্তু এই পৃথিবীটা একদম জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে, পুরো এই পৃথিবীটা একদম ধ্বংস হয়ে যাবে। এ আবার কি উল্টোপাল্টা বকবক শুরু করলি রে তুই? কি বলতে চাইছিস তুই? আমিও ওই আজব প্রাণীটিকে ঠিক এই একই কথাই বলেছিলাম, কি উল্টোপাল্টা বকবক করছেন? আমি ভালো করে অঙ্ক পরীক্ষা দিলে এই পৃথিবীটা কেন ধ্বংস হবে? আমার পরীক্ষার সাথে এই পৃথিবী ধ্বংসের সম্পর্ক কি? তারপর আমার কথা শুনে ওই আজব প্রাণীটি টয়লেটের মধ্যেই পুরো সিনেমার মতো আমাকে এই পৃথিবী ধ্বংসের সিনগুলো দেখালো, পুরো ভবিষ্যৎটাই দেখালো। এই পৃথিবী ধ্বংসের সিনগুলো দেখে আমি আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। আমি তখন ভাবলাম, যে করেই হোক পৃথিবীকে এই ধ্বংসের হাত থেকে বাঁচাতেই হবে। তাতে আমি অঙ্ক পরীক্ষায় জিরো পাই পাই, আমার কোনো দুঃখ নাই। তারপর আমি ওই আজব প্রাণীটিকে হাত জোড় করে বললাম, হে প্রভু, আমি আর একটা অ্যান্সারও লিখব না, একটা অঙ্ক করব না, তবুও এই পৃথিবীটাকে আপনি ধ্বংস করবেন না, প্লিজ ধ্বংস করবেন না। এই বলে আমি টয়লেট থেকে বেরিয়ে এসে আমার জায়গায় এসে বসলাম, আর তখনই ঘন্টা পড়ে গেল। স্যার, সেদিন আমি অঙ্কগুলো করিনি বলে আজ আমরা সবাই বেঁচে আছি, না হলে আমরা এতদিন সবাই ধ্বংস হয়ে যেতাম।
নে, এবার তোকে আমি ধ্বংস করি। তুই এই উল্টোপাল্টা কাহিনী বলে আমার হাত থেকে বাঁচতে চাইছিস? এই নে, এই নে, আরো নে, এই নে, এই নে। তুই এই ফালতু কাহিনী বলে আমার টাইম নষ্ট করলি। যা, তুই জায়গায় গিয়ে দুহাত তুলে দাঁড়িয়ে থাক।
আমি জানতাম আপনি আমার কথা বিশ্বাস করবেন না, কিন্তু আমি তো জানি যে আমি পরীক্ষা না দিয়ে এই পৃথিবীটাকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছি।
আর একটা কথা বললে তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো। হাবলু, এবার তোর খাতা, তুই চলে আয়। হাবলু, তুই 90 নম্বর পেয়েছিস। Congratulation, very good Hablu, very good.
Sir, আমার কাছে নম্বরের থেকে নলেজটাই বেশি ইম্পর্ট্যান্ট স্যার।
শোন শোন, তোরা হাবলুর কথা শোন, ওর কাছ থেকে কিছু শেখ তোরা।
My dear classmate, তোরা যখন বাড়িতে ঘুমাস তখন আমি অঙ্কের ফর্মুলা মুখস্থ করি। তোরা যখন ঘরে ফেসবুকে রিল দেখতে ব্যস্ত থাকিস তখন আমি অঙ্ক প্র্যাকটিস করি। Success is not a destination, it's a calculation. Hablu, what do you saying? According to you, all class are full. We are corrupted mind. We are not মেহনতি করিং। We are cable really দেখিং। Listen carefully. We are the very very talented student and the obedient boy of the greedy dog and the thirsty crow. এই চুপ চুপ। আর হাবলু, তোর আর জ্ঞান দিতে হবে না, তুই এখান থেকে যা, না হলে তোর থেকে কিন্তু 10 নম্বর কেটে নেব। এবার দেখি কার খাতা। বাপরে বাপ, এ কি ফেলু, তুই এটা করেছিস কি? স্যার, কি করেছি আমি? তুই অঙ্কতে 100-তে 100 পেয়েছিস, এটা কি করে সম্ভব? How to possible? তুই তো অঙ্কতে কখনো 10-এর উপরে নম্বর পাসনি, এবার তুই 100-তে 100 পেলি কি করে? স্যার, আপনার কি মনে হয় এই নম্বর আমি টুকলি করে পেয়েছি? তাহলে তুই এই নম্বর পেলি কি করে বল? একদম 100-তে 100। স্যার, এই নম্বর আমি গভীর তপস্যা করে পেয়েছি। তুই তোর ফালতু বকবক বন্ধ কর আর বল, তুই এই নম্বর পেলি কি করে? স্যার শুনুন তাহলে, অঙ্ক পরীক্ষার দুদিন আগে আমি সারা রাত অঙ্ক করতে করতে একদম ক্লান্ত হয়ে পড়ি। কিছুতেই অঙ্কগুলোর উত্তরে মিলছিল না। ক্যালকুলেটরটাও আমার সাথে বেইমানি করতে শুরু করে, ক্যালকুলেটরটাও আমাকে ভুল অ্যান্সার দিতে শুরু করে। তারপরে সেই রাতে আমি সত্যিকারের অঙ্কের খোঁজে বেরিয়ে পড়ি। সারা রাত অঙ্ক খুঁজতে খুঁজতে আমি হিমালয় পর্বতের উপরে উঠে পড়ি। ওখানে আমি একটা গুহার মধ্যে ঢুকে পড়ি। গুহাটার নাম হলো টুকলুকা পুকলু গুহা। ওই গুহার মধ্যে সেই ঢুকতে পারবে যে ইংলিশে খুব স্ট্রং থাকবে। আমি ইংলিশে খুব স্ট্রং তো, তাই ওই গুহার মধ্যে এন্ট্রি নিতে পেরেছিলাম। তারপরে ওই গুহার মধ্যে ঢুকে 700 বছরের পুরনো এক সাধু বাবার সাথে দেখা হয়ে যায়। সাধু বাবাটির নাম হলো টিকরুমেন্টরি আনন্দ। কি বললি? সাধু বাবাটির নাম কি? টিকরন্টার, টিক্রমেন্টার, টিক্রন্টার না কি বললি? স্যার, টিক্রুমেন্টরি আনন্দ। উনি আমাকে বলল, বেটা, অঙ্ক শুধুমাত্র একটি নম্বরের খেলাই নয়, অঙ্ক হলো একটা ভাবনা, একটা চেতনা, একটা ফিলিংস। উনি আমার কানে কানে তিনটি মন্ত্র বলে বলল, তুই যখনই অঙ্ক পরীক্ষা দিবি তখনই এই মন্ত্র তিনটি জপ করবি, দেখবি তুই অঙ্কতে একদম 100-তে 100 নম্বরই পাবি।
কি সব ফালতু বকবক করছিস? মন্ত্রগুলো বল তো দেখি শুনি। মন্ত্রগুলো বলছি, সবাই মন দিয়ে শুনবে, তোমাদেরও কাজে লাগতে পারে। 1 নম্বর মন্ত্রটি হলো এ কা স্কোয়ার প্লাস বি কা স্কোয়ার প্লাস কোলোনোস্কোপি স্কোয়ার। দ্বিতীয় মন্ত্রটি হলো tan theta is equal to পরনং cos theta is equal to endoscopy theta. আর 3 নম্বর মন্ত্রটি হলো A square plus B square is equal to confusing square and the greedy dog of the thirsty crow square. Sir, ফেলুর এই ফালতু বকবক আপনি আবার মন দিয়ে শুনছেন? আয় ফেলু, তোকে এবার আমি একটা মন্ত্র শেখাচ্ছি, এতে তুই অঙ্কতে এরপর থেকে 100-র মধ্যে 200 নম্বর পাবি। এই নে, এই নে, এই নে, A square plus B square is equal to confusing square, তাই না? এই নে, এই নে, is equal to endoscopy square, তাই না? এই নে, এই নে, দেখি তোকে আজ আমি এমন মার মারবো না, তুই কনফিউজিং হয়ে যাবি, কোথা দিয়ে তুই শ্বাস নিবি আর কোথা দিয়ে তুই পাতবি। এই নে, এই নে, আরো নে। যাক, ঘন্টা পড়ে গেল বলে তুই আজ বেঁচে গেলি, না হলে তুই আরো মার খেতি। এই তোরা সবাই বস, আমি এখন যাই।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। সকলে খুব খুব ভালো থাকবেন।